অবশেষে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের কাজ নিয়ে রাজ্য সরকারের তরফে আলোচনা ফলপ্রসু হল। বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ নতুন রেল লাইন প্রকল্পের কাজ জমি অধিগ্রহণের অভাবে প্রস্তাবিত রেল প্রকল্পটি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এলাকার সাংসদ কার্তিক চন্দ্র পাল ও বাসিন্দাদের ঐকান্তিক সহযোগিতায় তা পুনরায় শুরু হতে চলেছে। দীর্ঘদিনের জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যা মিটিয়ে দ্রুততার সঙ্গে রেলপথ সম্প্রসারণ হতে শুরু হয়েছে বলেই প্রাথমিক সূত্রের খবর। এবার প্রস্তাবিত কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথের প্রকল্পটির জন্য সবুজ সংকেত মিলল। কার্যত ফ্রিজ হয়ে যাওয়া এই রেল প্রকল্প আবার ডিফ্রিজ করে ভারতীয় রেল মন্ত্রক। প্রসঙ্গত, 2010 সালে 26 জানুয়ারি দ্বিতীয়বারের জন্য মনমোহন সিংহ মন্ত্রিসভায় তৎকালীন রেলমন্ত্রী তথা বর্তমানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ এবং raiganj কুমেদপুর ভায়া ইটাহার রেলপথ স্থাপনের কথা ঘোষণা করেছিলেন। এবার প্রাথমিকভাবে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ নির্মাণের কাজে গতি আসতে চলেছে। প্রসঙ্গত, দীর্ঘদিন যাবৎ কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ নির্মাণের কাজ বন্ধ থাকার পর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল দৌড়ঝাঁপ শুরু করায় পুনরায় রেলপথ নির্মাণ কাজের উদ্যোগী হয়েছে রেল দপ্তর। ইতিমধ্যে রাজ্য প্রশাসনকে চিঠি করে জমি অধিগ্রহণের আবেদন করেছে ভারতীয় রেল। যেহেতু বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রস্তাবিত প্রজেক্ট, তাই রাজ্য সরকারও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। uttar dinajpur জেলা প্রশাসন জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথটি যাবে ধনকৈল ও বোচাডাঙ্গা অঞ্চলের উপর দিয়ে। মঙ্গলবার জেলা প্রশাসনের নির্দেশ অনুসারে ধনকৈল অঞ্চলের সভাকক্ষে দুটি মৌজার কৃষকদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন ধনকৈল অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান ধৃত রায় বর্মন, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি ও জেলা প্রশাসনের আধিকারিকরা। এই রেলপথটি চালু হলে বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ দুটি শহর রেলপথের জংশন স্টেশনের মর্যাদা যেমন পাবে, ঠিক তেমনই দূরত্ব গিয়ে দাঁড়াবে 33.13 কিলোমিটারে। এর ফলে দক্ষিণ দিনাজপুর কোনো রেলগাড়িকে আর গাজল হয়ে শিলিগুড়ি জংশনে পৌঁছতে হবে না। কার্যত সময় এবং অর্থ বাঁচবে মানুষেরই। এদিন স্থানীয় বাসিন্দা সুধীর রায় কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম?
সুধীর রায়, লক্ষ্মীপুর।
বাড়ি কোথায়? এই দেখা যাচ্ছে যে এখান থেকে রেলের যে জমি অধিগ্রহণের চিহ্নিতকরণ রয়েছে সেটা আবার পুনরায় কাজ শুরু হওয়ার উদ্যোগ নিয়েছে প্রশাসন।
আচ্ছা,
কি বলবেন?
ওইটাই তো না, খুব ভালো হবে,
এই রেলের কাজটা সম্পূর্ণ হলে কি কতটা লাভ হবে আপনাদের?
সবারই লাভ হবে, মানুষের জন্য সবারই লাভ, পাবলিকেরও লাভ, সবাইদের ইউনিয়নেরও লাভ, সবাইয়ের লাভ হবে,
কী ধরনের লাভ হবে?
যে চলাচলের রাস্তার লাভ হবে, সব কিছু লাভ হবে।
তো আপনি তো শুনেছিলেন যে আজকে মিটিং হচ্ছে,
হ্যাঁ, আজকে শুনলাম, কালকেই শুনছি যে মিটিং হবে অঞ্চলে, ওই মাইকে বলতেছে ঘুঁটির ওইখানে।
কীভাবে শুনছেন? কীভাবে শুনছেন?
আর আমাদের বাড়ি হলো শেষ সীমনা লক্ষ্মীপুরি, এইটাই শুনছি।
কত এই রেল প্রকল্পটা কতদিন আগে শুরু হয়েছিল?
শুরু তো অনেক দিনই হয়ে গেছে,
তো কেন মাঝখানে হয়নি কেন?
ওইটাই তো বলে যার যার জমি ভাগে বসে তার তার বলে বন্ধ আসলো নাকি।
এই যে রেল প্রকল্পটা নতুন করে হয়, তাহলে আপনারা কতটা আনন্দিত হবেন
হ্যাঁ, সবাই আনন্দ পাবে।
আর কতটা উপকৃত হবেন?
সুবিধা কি হবে?
সুবিধা যাতায়াতের সুবিধা হবে।
আগে তো সুবিধা হচ্ছে না নাকি?
না, মনে হয় যে এখন বালুঘাট কেউ গেল, হেলি গেল, গঙ্গারামপুর গেল, এটা সুবিধা হবে যাতায়াতের।
সময় সময় কম লাগবে।
হ্যাঁ, সময় কম লাগবে। এখন গাড়িতে গেলে একটু সময় বেশি লাগে, ভাড়া বেশি পড়ে, সেখানে আরও একটু কম পড়বে।
আপনারা কি চান?
তা আমরা এইটাই সুবিধা চাই।
রেলপথ হোক, বলুন, রেলপথ হোক।
রেলপথকে সুবিধা চাই একটু।
এ বিষয়ে স্থানীয় ধনকৈল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতরাই বর্মন কি বলছেন শুনে নেওয়া যাক।
ম্যাডাম, আজকে কি নিয়ে আপনার পঞ্চায়েতের কাদেরকে নিয়ে এবং কি উদ্দেশ্যে সে বৈঠক ছিল?
আমাদের আজকে কালিয়াগঞ্জ থানায় ধনকোল জিপি, ধনকোল সংসদ এবং মধ্য দুর্গাপুর রেলপথ নিয়ে বসানো হয়েছিল। আলোচনা ছিল কৃষক বন্ধুদের ভাইদের নিয়ে।
কোন রেলপথ, কোন রেলপথে?
কালিয়াগঞ্জ টু থেকে বুনিয়াদপুর রেলপথ, কারণ এটা দীর্ঘদিনের দাবি ছিল।
হুম।
এই রেলপথ হলে জনসাধারণের সুবিধা হবে, আমরা দ্রুত তাড়াতাড়ি Uttar Dinajpur থেকে দক্ষিণ দিনাজপুরে পৌঁছাতে পারবো, এই আশা রাখছি। এটা যাতে দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয়
আর সেটা চেষ্টা হবে তো।
চেষ্টা করছি।
কৃষকদের সাথে কি মেন কৃষকরা কি বললেন, কৃষকদের সাথে কি বার্তা উঠে আসে?
কৃষকদের বার্তা উঠে আসলো যে ওনাদের জমি যাচ্ছে রেলপথের উপর দিয়ে।
আচ্ছা, তাদের দাবি অন্য কিছু দাবি, অর্থ বা রেল তো একটা
হ্যাঁ, সে তো দাবি থাকবে, সেটা তো একদিনে আমাদের সম্ভব হবে না, সেটা আরও বসানো হবে,
তারপরে সম্ভব।
তারপরে সম্ভব হবে।
এই রেলপথ হলে কতটা সুবিধা হবে?
এই রেলপথ হলে সবার সুবিধা হবে যে আমরা যেটা আমাদের সময় লাগে সেটা আমরা মানে দ্রুত যেতে পারবো রেলপথ দিয়ে।
তবে ঘোষণার দীর্ঘ 15 বছর পর কাজে গতি পাওয়ার আশার আলো দেখতে শুরু করেছেন দুই দিনাজপুরের মানুষ। কিন্তু বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ সম্প্রসারণের কাজ শুরুর উদ্যোগ নেওয়া হলেও raiganj কুমেদপুর ভায়া ইটাহার রেলপথ স্থাপনের কাজ ঠান্ডা ঘরেই রয়েছে। ওই প্রকল্পটিও যেন চালু করা যায় এই বিষয়টি নিয়েও বেশ কয়েকবার দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দরবারে দাবি উত্থাপন করেছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। সব মিলিয়ে বন্ধ হয়ে যাওয়া এই রেল প্রকল্পের কাজ শুরুর উদ্যোগ নেওয়ায় খুশি কালিয়াগঞ্জ, কুশমন্ডি ও বুনিয়াদপুর সহ দুই দিনাজপুরের মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।